হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে বাংলাদেশের সবথেকে পপুলার বা জনপ্রিয় একটা হচ্ছে ওয়্যার স্ট্রিপার দেখাবো, যেটা হচ্ছে মাল্টি ফাংশনাল। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান। এটাতে আপনার হচ্ছে তার ছিঁড়তে পারবেন। প্রথমে দেখাচ্ছি, এই যে তার, এইভাবে ধরবেন, টান দিবেন, তারা কিন্তু ইনসুলেশন ছিঁড়ে যাবে। এইভাবে আপনি হচ্ছে কপার ছিঁড়ে এরপর আপনি হচ্ছে জোড়া দিতে পারবেন। এই যেমন এটা ছিঁড়লাম, আমি আরেকটা দেখাই। এটাও আপনি এখানে রাখবেন, পুশ করবেন, ছিঁড়ে যাবে। এরপর হচ্ছে আল্লাহ আপনার হচ্ছে ক্লিম্পিং বা হচ্ছে আপনার হচ্ছে তার জয়েন দিতে পারবেন। এভাবে হচ্ছে তার ইনসুলেশন খুব ইজিলি এটার মাধ্যমে ছিলতে পারবেন। আপনার হচ্ছে উন্নত মানের বিশ্বে আপনার যে উন্নত মানের টেকনোলজি বের হবে, সেই আপনার টুলসগুলো আপনাদেরকে সময়ের সাথে সাথে আপডেট হতে হবে, আর আপনার কাজের স্পিডকে বাড়াতে হবে। এ ধরনের অত্যাধুনিক হচ্ছে যন্ত্রপাতি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে Ingco কোম্পানি, খোদাই করে দেখতে পাচ্ছেন Ingco কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ওয়্যার স্ট্রিপার Ingco কোম্পানি। চমৎকার ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টের দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ আলাদা। কুরিয়ার খরচ হচ্ছে ঢাকা বাইরে একশো তিরিশ টাকা, শুধু যদি একটা প্রোডাক্ট নেন সেক্ষেত্রে একশো তিরিশ টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তিনটা কাজ করতে পারবেন। এটাতে আমি যদি দেখাই, তারা ইনসুলেশন বা তার উপরে যে রাবার আছে, প্লাস্টিক আছে, এটা কাটতে পারবেন, তার কাটতে পারবেন এবং ক্রিম্পিং করতে পারবেন। তিনটা কাজ হচ্ছে একটা মেশিন দিয়ে করতে পারবেন। এটা যদি আমি আপনার ডিটেলস দেখাই, এই হচ্ছে মডেল নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সোয়া আট আট ইঞ্চি, এটা হচ্ছে জুম করে যদি দেখাই সোয়া আট ইঞ্চি এটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোডাক্টটি। এখানে যদি আমি দেখাই, এই হচ্ছে কাটিং, তার কাটতে পারবেন। এই যে এখানে তার দিবেন, তাহলে যে কোনো তার ইজিলি কাটতে পারবেন। দেখতে পাবেন সাথে সাথে কেটে যাবে, যে কোনো তার কাটতে পারবেন। আর হচ্ছে এখান থেকে আপনার তার ছিলতে পারবেন। আর এখান থেকে আপনার যে ক্লিম্পিং অপশন পাবেন, এখান থেকে আপনি হচ্ছে বিভিন্ন হচ্ছে তারের ক্লিম্পিং করতে পারবেন। দাম পড়বে মাত্র নশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে Ingco কোম্পানি। আমাদের কাছে Ingco হবে, ওয়ারফো হবে, টোলসন হবে, হার্ডেন হবে, চার্জ যেটা লাগবে যোগাযোগ করবেন। সব থেকে বেশি চলে হচ্ছে Ingco কোম্পানির প্রোডাক্ট। দাম পড়বে নশো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ একশো তিরিশ টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হইলে আশি টাকা শুধু। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার মধ্যে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হচ্ছে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। শুধু কুরিয়ার খরচটা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন, মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে টাকা দেবেন। এই সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তাছাড়া চাইলে আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া আমাদের আরেকটা প্রোডাক্ট দেখে দিচ্ছি, এটা হচ্ছে Ingco কোম্পানি হচ্ছে ব্লু গান। এটা দাম পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু আপনার হট কেক একটা সবচেয়ে জনপ্রিয় একটা গ্লু গান, দুই বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে, ছয়শো পঞ্চাশ টাকা। আর ওয়্যার স্টেপে যেটা দেখালাম, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা পড়বে ইন্ডাস্ট্রি। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন এক চমৎকার ভিডিও। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।